রাজনীতিটা আমরা করি প্রথমত, মানে রাজনীতির সংজ্ঞা যদি আগে থেকে চিন্তা করেন, রাজনীতির সংজ্ঞা বেসিক্যালি দুটো। একটা হলো যে আপনার সাথে আপনার একই মতামত শেয়ার করে এমন জনগোষ্ঠী তৈরি করে স্পেসিফিক জনগণের জন্য কিছু কাজ করতে চেষ্টা করা, এটা হলো প্রথম। আর দ্বিতীয় হলো এই কাজটা করবার জন্য সরকারের নির্বাচিত ক্যান্ডিডেট হওয়া। সো দুটো কাজ, একটা হলো গ্রুপ করে জনগণের জন্য কাজ করা, আর দ্বিতীয় হলো এই গ্রুপটাকে নিয়ে সরকারের নির্বাচিত হতে চেষ্টা করা, যেন সরকারে যে এই কাজটা করতে পারেন। তাহলে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনগণের জন্য কাজ করতে চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি।
জনগণের জন্য কাজ করতে চাওয়া কারোর কোনো বিধিনিষেধ থাকতে পারে না। আপনি আসলে ডাক্তার না শিক্ষক না ব্যবসায়ী না অ্যাক্টর অভিনেতা না ক্রিকেটার না ফুটবলার, কোনো ধরনের বিধিনিষেধ থাকতে পারে না। এবং একই সাথে এই যে নির্বাচনে যাওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত আপনি অন্য কোনো পেইড পজিশন না ধরে আছেন, যদি আপনি পেইড পজিশনেও থাকেন, আপনি নির্বাচনে যেতে চাইলে ওটা ত্যাগ করে তারপর নির্বাচনে যাবেন। হ্যাঁ, সো ওই পজিশনে যদি যতক্ষণ পর্যন্ত আপনি আপনি আর নাই, তখন আপনি নির্বাচনেও যেতে পারেন। সো রাজনীতি কারোর জন্য ব্লক না, কারোর জন্য না। বাংলাদেশের সাড়ে সতেরো কোটি জনগণ যারাই প্রাপ্তবয়স্ক তারা সবাই রাজ, আমি তো বলবো সবার রাজনীতিতে আসা দরকার। হ্যাঁ, সবাই এক লেভেলে আসবে না, যে যতখানি পারে, বাট সবার রাজনীতিতে আসা দরকার। সো এইটা এইটা আপনি ওই যে ওই যে যে ক্রিকেটার ছেলের কথা বললেন বা যে অভিনেতা ছেলের কথা বললেন, এটা কোনো বিষয় না, তারা সবাই আসতে পারে, সবাইকে সাধুবাদ। প্রবলেমটা হলো কে কেন এসেছে। হ্যাঁ, একজন অভিনেতা যখন একজন ফ্যাসিস্টকে পা ধরে সালাম করে আপনার তার এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে চায়, সে রাজনীতিতে আসেনি, সে নিজে কামাই করতে এসেছে। কামাই করার লক্ষ্যটা, মাধ্যমটা সে চুজ করে নিয়েছে ফ্যাসিস্টের রাজনীতি। সে রাজনীতিবিদ না। যে নায়কের আপনি একটা কথা বললেন, ওকে আজকে খুঁজে পাওয়া যাবে না ও পালিয়েছে?
কেউ জানেই না আসলে কোথায় আছে।
হ্যাঁ, আপনার মিডিয়া সেক্টরেও কিন্তু অনেকে প্রো আওয়ামী লীগ আছে, ছিল, সবাই তো পালায় নাই, ঠিক না?
না।
তাহলে যারা যারা পালিয়েছে তারা নিশ্চয়ই অনেক কিছুর সাথে জড়িত ছিল বলেই পালিয়েছে। এই যে যারা ক্রিকেট খেলে, যতক্ষণ পর্যন্ত তুমি ওই যে ওই পেইড পজিশনটাতে আছো, তুমি রাজনীতি করতে পারো, কিন্তু নির্বাচনে যাওয়াটা তোমার জন্য শ্রেয় না। তুমি খেলা থেকে রিটায়ার করো, যেমন একটা ছেলের নাম বললেন যে খেলা থেকে রিটায়ার করে নির্বাচনে গেছে, কোনো অসুবিধা নাই।
জি।
সো সে যে নির্বাচনে গেছে কোনো অসুবিধা নেই, সে যে রাজনীতিবিদ হতে চেয়েছে কোনো অসুবিধা নেই, সে রাজনীতিবিদ হয়েছে কোনো অসুবিধা নাই। অসুবিধা কোথায়? অসুবিধা হলো সে ফ্যাসিস্টের হয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করেছে এবং সেটার নাম সে রাজনীতি বলেছে। সো সে রাজনীতি পার্টটা বাদ দেন, সে ফ্যাসিস্টের হয়ে জনগণের বিরুদ্ধে কাজ করেছে, এইটার দায় তার চুকাতে হবে, অন্য কিছু না ভাই। তাছাড়া অভিনেতা, ক্রিকেটার বা অন্য কিছুর সাথে কোনো কিছু রাজনীতির কোনো সম্পর্ক নাই। আজকে আপনি খবরের মাধ্যমে আছেন বলে আপনি রাজনীতি করতে পারবেন না, আরেকজন ইউনো শিক্ষাঙ্গনে আছে বলে সে রাজনীতি করতে পারবে না, আরেকজন ব্যবসায়ী বলে রাজনীতি করতে পারবে না। ভাই তাহলে সংসার চালাবেন কিভাবে? আর যদি আপনি বলেন না না রাজনীতি করলে সংসার চালানো কোনো কাজ করা যাবে না, তাহলে তো ভাই সবচেয়ে বড় প্রবলেম আপনি, কারণ তাহলে তো আপনি সংসার চালানোর জন্য চান্দা তুলবেন।
তাহলে রাজনীতি তো নষ্ট তখন সেই জায়গাটাই করলেন। দশ টাকা চান্দা তুলে একবার শুরু করলে কেন ভাই আপনি দশ টাকায় থামবেন? কবে এটা দশ কোটি হয়ে যাবে, কবে দশ হাজার কোটি টাকা কোটি হয়ে যাবে, তারপর কবে আপনি আরেক হাসিনা হয়ে যাবেন, এটা তো আর কোনো বার থাকে না।
কিন্তু যে এখন নিরাপত্তাহীনতায় ভুগছে তারা, এক প্রকার দেশে দেশে আসতে পারছে না।
দেখেন ভাই, মানুষ না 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 দেশে আসতে পারছে না। না দেখেন, এই যে আপনি যে ক্রিকেটারের কথা বললেন, হ্যাঁ আমি নাম নিতে চাই না এদের, আপনি যে ক্রিকেটারের কথা বললেন সে হাসিনার দোসর ছিল।
সাকিব আল হাসান, হ্যাঁ। আচ্ছা,
হাসিনা যখন অনেক কাজ করেছে, মানে এবং শুধু জুলাই মাসে কিন্তু হাসিনা মানুষ মারে নাই, সাড়ে পনেরো বছর ধরে মেরেছে। হ্যাঁ, আমরা কয়েকবার, মানে আমি নিজে কয়েকবার ভাই মৃত্যুর কাছে যেয়ে ফেরত আসতে পেরেছি, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার পরিবারের দোয়া, হয়তো আপনাদের দোয়া। হাজার হাজার আছে যারা ফেরত আসতে পারে নাই।
পারেনি।
এইগুলোর জন্য যারা দায়ী, সে একটা ব্যাট কত জোরে ঘুরাইতে পারে আর একটা বল কতখানি ঘুরাইতে পারে, এই দিয়ে এই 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 ক্রাইমের মাফ হবে না। এবং আমি আসলে অত্যন্ত আশাহত যে ছয় সপ্তাহ ধরে নতুন সরকার আসার পরও হাসিনার দোসর যারা ছিল তারা সবাই বা তাদের অনেকেই তাদের ওই দায়িত্বের জায়গাগুলোতে রয়ে গেছে। একটা খেলোয়াড় ছাড়া তোমার দল যদি জিততে না পারে খেলা, তাহলে তোমার দলের খেলা জেতা উচিত না। তুমি যদি বলো যে একটা খেলোয়াড় দিয়ে দল জিতেছে, তাহলে তোমার দলকে তুমি অবমাননা করছো। একইভাবে প্রত্যেকটা সেক্রেটারিয়েটে, প্রত্যেকটা বড় বড় দপ্তরে হাসিনার যে দোসররা ছিল, যারা বুলেট তুলে দিয়েছে, যারা কথা বলেছে যে কথার মাধ্যমে ওই বুলেট মারতে গেছে, তাদের তারা এখন ওই জায়গায় আছে। আমি এই ছয় সপ্তাহ সরকারের আমি জানতে চাই ছয় এই ছয় সপ্তাহ পরও এই সরকার কি করতে চায় এবং কেন এখনো হাসিনার দোসররা বড় বড় জায়গায় আছে। আমি বুঝতে পারছি ভাই রাতারাতি সবকিছু চেঞ্জ করা সম্ভব না, কিন্তু চেঞ্জের যে পেজটা দরকার সেই পেজটাও তো আমরা দেখতে পাচ্ছি না। প্রথমে একবার ভাই পরিষ্কার করেন আপনারা কি করতে চান, এরপর আমাদের বাকি সব আলোচনা। একবার জাস্ট পরিষ্কার করেন কি করতে চান। আমি প্রথমে একটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করি, কারণ আপনি প্রশ্নটা করার সময় শুরু করেছেন যে যেই সমন্বয়করা আসলে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এই আন্দোলনের নেতৃত্ব প্রথম থেকে ছাত্ররাও পরিষ্কার করেছিল যে কেউ সেন্ট্রালাইজ কোনো জায়গা থেকে দিচ্ছে না, এটা সবাই আলাদা আলাদাভাবে তার জায়গা থেকে করছে। এবং আজকে আমরা মিডিয়ার মাধ্যমে বা অন্তর্বর্তীকালীন সরকারে থাকার যে সমন্বয়করা আছেন, যে পাঁচ সাতজন আছেন, তাদেরকে ছোট করে বলছি না, তারা বড়ভাবে ছিলেন, তারা অত্যাচারিত হয়েছেন, তারা বড় অবদান রেখেছেন, তবে শুধুমাত্র তারাই নেতৃত্ব দিয়েছেন এই কথা বলাটা খুবই বড় ভুল হবে। মানে আপনি যত এই সমন্বয়কদের কথা বলছেন, তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সমন্বয়ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকাই ধরেন অন্য সব যেগুলা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকার বাইরে যান রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এগুলো কি কিছু করেনি তারা?
কলেজগুলো কিছু করেনি? আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, তাদের ছাত্ররা কিছু করেনি? মানে আঠারো তারিখে তো, সতেরো তারিখ রাতে তো এই আন্দোলনই শেষ হয়ে গেছিল, জুলাই সতেরো তারিখ। আঠারো তারিখে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা না নামতো, যে জায়গায় আমি নিজে ছিলাম, মানে হাজারো হাজারো, মানে দশ বিশ হাজার ছাত্রর মিছিলে, মানে একদম গণজোয়ারের ভিতরে আমি ছিলাম, তাদের সাথে আমি ছিলাম, আমি তারা আমাদের আমার সাথে ছিল। সো এই যে এগুলো না হলে হতো। এবং একই সাথে আপনি চিন্তা করেন যে আজকেও যদি, এখন অনেক দিন হয়ে গেছে, কারণ আপনি ওই যে যারা আহত হয়েছিল তাদের কথা বলছেন, যেই হাসপাতালগুলোতে জুলাইয়ের আন্দোলনের আহতরা আছেন সে হাসপাতালগুলোতে যদি ভিজিটে যান, এবং ঢাকা শহরে খুব কম হাসপাতাল আছে যেগুলোতে, মানে বড় হাসপাতাল আর কি, পঙ্গু হাসপাতাল বলেন, পিজি হাসপাতাল বলেন, মানে বড় যেগুলো আছে সেগুলো, এমন খুব কম হাসপাতাল আছে যেগুলোতে আমি এদেরকে ভিজিট করতে যাইনি, কারণ এখানে অনেকেই আমার সাথে ছিলেন আঠারো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ আমার সাথে ছিলেন। সো আমি হয়তো রাবার বুলেট খেয়েছি, তারপরে তারা অনেকে যে আসল বুলেট খেয়েছে। সো তাদেরকে দেখতে যাওয়াটা তো আমার একদম minimum you know sort of doable. So তাদেরকে যখন দেখতে গেছি, প্রত্যেকটা হাসপাতালে একই জিনিস, যদি একশো জন আহত হয়ে থাকেন তার ভিতরে সব মিলিয়ে হয়তো দশ থেকে পনেরো জন ছাত্র ছিলেন, বাকি পঁচাশি থেকে নব্বই জন ছিলেন যারা ছাত্র না, তরুণ হতে পারেন, বয়স্ক হতে পারেন, কিন্তু ছাত্র না। তাহলে যেই আন্দোলনের আশি নব্বই শতাংশ ছাত্র ছিল না, আপনি শুধু পিওরলি ছাত্র আন্দোলন তো এটাকে বলতে পারেন না।